আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। এগারো মে শনিবার পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। পর্তুগালের রাজধানী লিসবনের প্রাসাদা মার্তিম মুনিজে অনুষ্ঠিত হোটেল মুন্দিয়ালে বিকেল তিন ঘটিকার সময় অনুষ্ঠিত হবে উক্ত পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব মাহিদুর রহমান, প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালিক এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন। আজ দশ মে রোজ শুক্রবার রাত নয় ঘটিকার সময় বিশেষ একটি ফ্লাইটে লিসবনে এসে পৌঁছান আগামীকালকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ পর্তুগাল বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ। আগামীকাল এগারো মে সকাল সকালে এসে পৌঁছাবেন জনাব আনোয়ার হোসেন খোকন সাহেব। তো পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আজ এয়ারপোর্টে জনাব মাহিদুর রহমান সাহেব এবং জনাব এম এ মালিক সাহেবকে উষ্ণ অভ্যর্থনা ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এতে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। এগারো মে শনিবার পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক সে প্রত্যাশা এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।